সুইচে খোলে, এই যে সুইচ, সানরুফের সুইচ, সানরুফটা দেখেন, সানরুফটা এখন ওকে আছে।
ওয়াও, দারুন দারুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
কেমন আছেন? ওয়াও, ইয়াং জেনারেশনের ক্রাশ নিয়ে আসছেন দেখা যায়।
আজকে ইয়াং জেনারেশনের দুইটা ক্রাশ নিয়ে আসছি, টয়োটা মার্ক 2 গাড়ি, একটা GX9 GX 100 আর একটা হচ্ছে GX 81।
ওয়াও, আচ্ছা, দেখে তো মনে হচ্ছে এখনই আমি একটা নিয়ে যাই। তো চলেন, কোনটা দেখাবেন আগে?
হ্যাঁ, আগে দেখা হচ্ছে GX 100টা দেখাবো আপনাদের।
আচ্ছা, তো ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে Toyota Mark 2 GX, Mark 2 GX 100। এটার মডেল হচ্ছে 99, রেজিস্ট্রেশন হচ্ছে 2003, পেপারস আপডেট আছে। ফুল গাড়িটা আমি আপনাদের দেখাবো।
আচ্ছা, তো গাড়ির ইন্টেরিয়র কেমন?
ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ আছে, আর বডি হচ্ছে একদম ফ্রেশ গাড়ি, খোলা কাটা নেই, টানা বডি, কোথাও কোনো বডিতে কোনো স্ক্র্যাচ বা দাগ টাগ কোনো কিছুই নাই, খুবই ফ্রেশ।
আচ্ছা, কোনো খোলা কাটা নাই, টানা বডি। ওয়াও, খুব সুন্দর উডেন করা আছে,
ইন্টেরিয়রটা দেখেন খুবই ফ্রেশ, স্টক একদম। গাড়ির সাথে যেভাবে ইন্টেরিয়র আছে ওইভাবেই আছে, স্টক আছে একদম।
আর পিছনে অনেক জায়গা,
পিছনে অনেক জায়গায় স্পেস অনেক বেশি পিছনে।
হ্যান্ড রেস্ট আছে। ওকে,
রিমগুলো গাড়ির সাথে স্টক রিং।
আচ্ছা, স্টক রিম।
হ্যাঁ
পিছনটা অনেক সুন্দর, ব্যাকলাইট গুলো দেখতে অনেক সুন্দর। তো গাড়ির লোগো দেখতে পাচ্ছেন, স্পেয়ার হুইলও আছে।
হ্যাঁ, ব্যাকটা দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে সিকোয়েন্সিয়াল এলপিজি করা, এলপিজিটা নিচেই আছে আপনার।
আচ্ছা, ছোট গোলটা।
হ্যাঁ, গোলটা ছোটটা 60 লিটার।
ওকে ওকে,
তো এলপিজিটা চালাচ্ছি না, তেলেই চলতেছে এখন।
তেলে চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, কোনো অনেক জায়গা,
পিছনের স্পেস খুবই অনেক বেশি জায়গা আছে পিছনে। আপনি দেখেন হচ্ছে, আমি দেখাচ্ছি আপনার
চমৎকার। তো চলেন ইঞ্জিনটা দেখি।
গাড়ির ভিতরটা দেখেন, ভিতরটা এখনো স্টক আছে। আপনার হচ্ছে সানসেট গুলো দেখেন, সানসেটের গ্লাসগুলো এখনো অরিজিনাল।
জি,
পরে হচ্ছে আপনার এই যে সানসেটের এই যে লাইটগুলো, এগুলো এখনো স্টক আছে, জ্বলে। ম্যাক্সিমাম গাড়িতে 99 মডেল গাড়িগুলো তো এগুলো জ্বলে না, ঠিক আছে, এগুলো এখনো জ্বলে। আর অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সাউন্ড সিস্টেম সব ওকে আছে।
ওকে, ওয়াও,
2000 সিসি ভিমসের ইঞ্জিন এটা, এই গাড়ির লেটেস্ট ইঞ্জিন এটা।
আচ্ছা, লেটেস্ট ইঞ্জিন। ইঞ্জিনের কি কন্ডিশন এখন?
ইঞ্জিনের কন্ডিশন একদম গুড কন্ডিশন আছে, ফার্স্ট ক্লাস কন্ডিশন।
ওকে, তো এই গাড়ি এখন টান কেমন?
ইঞ্জিন কোনো টান একদম আপনার মার্ক 2 যে টানটা আছে ওইটাই একদম পারফরমেন্স ওইভাবেই পাবেন মার্ক 2 টান।
ওকে, তো এটা প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 11,50,000 টাকা।
কমবে?
কিছুটা নেগোশিয়েট হবে, আসলে গাড়ি কাস্টমার এসে দেখবে, ড্রাইভ করবে, পছন্দ হওয়ার পর এটার উপর কিছুটা নেগোশিয়েট হবে।
ওকে, আচ্ছা, তো চলেন রয়্যাল ব্লুটা দেখি।
রয়্যাল ব্লুটা দেখেন, এটা
বাহ, কালারটাই তো সেই।
হচ্ছে Toyota Mark 2 GX 81, sunroof আছে এটাতে, সানরুফ আছে, রাজকীয় গাড়ি এটা।
ও, সানরুফও আছে এটা, রাজকীয় গাড়ি। ওকে
এটা হেডলাইট থেকে যা আছে সবকিছু গাড়ির স্টক, গাড়ির সাথে হেডলাইট টেডলাইট যা আছে, ব্যাকলাইট সব অরিজিনাল।
ওকে, এটা রিমটাও সুন্দর।
হ্যাঁ, এটা রিংটা সুন্দর, রিংটা চেঞ্জ করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, লো প্রোফাইলটা।
হ্যাঁ, লো প্রোফাইলটা। ভিতরটাও এখন প্যাড ট্যাড যা আছে সব স্টক আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সাউন্ড সিস্টেম ওকে আছে।
ওয়াও,
হ্যাঁ দেখেছি, হ্যাঁ পিছনে স্পেস হ্যাঁ অনেক বেশি।
পিছনে জায়গা তো অনেক,
এটাও আপনার হচ্ছে আছে আর্মরেস্ট আছে, আর্মরেস্ট আছে এটাও।
আর্মরেস্ট আছে।
মার্ক 2 গাড়িগুলো আসলে ভাই বেসিক্যালি হচ্ছে রাজকীয় গাড়ি এগুলো। হ্যাঁ, এগুলো একসময় রাজকীয় মানুষটাই চালাইতো।
আচ্ছা, পিছনটা অনেক সুন্দর অ্যাজ ইউজুয়াল।
অনেক সুন্দর। হ্যাঁ, পিছনের লাইটটা একটুও ফাটা নেই, স্টক আছে এখন গাড়ির সাথে, কোনো কিছু ফাটা নেই একদম। আর এই সানরুফটা এখনো ওকে আছে।
ওকে, আচ্ছা, সুইচে খুলে নাকি?
হ্যাঁ সুইচে খোলে, এই যে সুইচ, সানরুফের সুইচ, সানরুফটা দেখেন, সানরুফটা এখনো ওকে আছে।
ওয়াও, দারুণ দারুণ।
এইসব গাড়িতে ম্যাক্সিমাম গাড়িতে সানরুফ আসে না, কিছু গাড়িতে আসছে।
আচ্ছা, ওকে, দুর্দান্ত।
এটাই আমার গাড়িতে সানরুফটা ওকে একদম।
সানরুফটাও বড়।
হ্যাঁ
ইঞ্জিন কি কন্ডিশনে আছে?
ইঞ্জিনটা ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনের কোনো কাজ নাই, অরিজিনালটাই স্টক ইঞ্জিন গাড়ির অরিজিনাল ইঞ্জিনটা আছে।
এটা কি অরিজিনালটাই? আচ্ছা আচ্ছা, ও
আর আমার গাড়িগুলোর পাবেন হচ্ছে আপনার ইঞ্জিন সাসপেনশনের কোনো কাজ পাবেন না। আমার দুইটা গাড়ি, কোনো গাড়িতে আপনি ইঞ্জিন সাসপেনশনের কোনো কাজ পাবেন না, দোনোটা গাড়ির ফুল কাজ করা, নেবেন আর ড্রাইভ করবেন।
আচ্ছা, ওকে। পেপারস কি অবস্থা?
পেপারস হচ্ছে এটা পেপারস আপডেট আছে, আর এটা রানিং ফেল আছে, পেপারস আমি করে দিব ওই প্রাইসের মধ্যে।
ওকে, তো এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার 5,80,000 টাকা।
5,80,000। ওয়াও, একদম তো কম দাম।
বাইকের দামে গাড়ি দিচ্ছে ভাইয়া, বাইকের দামে।
ওয়াও, দারুণ দারুণ। তো এই গাড়ি দুইটা নিতে হলে কই আসতে হবে?
এই গাড়ি দুটা নিতে হলে আপনার আসতে হবে ধানমন্ডি 19 নাম্বার শঙ্কর বাস স্ট্যান্ডে।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।